আওয়ামীলীগ হিন্দুদের বড় শত্রু। কলকাতার সাংবাদিকের সাথে গোবিন্দ প্রামাণিক।
তো তারাই কি আবার মন্দির ভাঙতে পারে?
না না, আসলে সমস্যা হচ্ছে আমাদের মানে ভারতের আমি যতবার গিয়েছি তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে।
হুম।
মূলত মন্দির টন্দির যেগুলো ভেঙেছে অতীতে প্রত্যেকটির সঙ্গে আওয়ামীলীগ জড়িত, এবং কোন মাদ্রাসার ছাত্র, কোন ইসলামী আন্দোলন কিংবা ছাত্র শিবির কিংবা ইসলামী আন্দোলন কিংবা জামাত ইসলামী, এরা কিন্তু মন্দিরও ভাঙে না, হিন্দু মন্দির মানে হিন্দুদের জমিও কেড়ে নেয় না, আবার হিন্দু মেয়েদেরকেও ফুসলায় নিয়ে যায় না।
ইসলামী ইসলামী জামাত ইসলামী।
টোটাল ঘটনা ঘটায় হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীরা, আওয়ামী লীগরা। এবং একটা জিনিস আশ্চর্য হয়ে যায় যে আওয়ামীলীগ কিন্তু ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করেছে, করে যারা ভারত বাংলাদেশ থেকে ভারতে যায় এদের সম্পত্তিগুলো শত্রু সম্পত্তি করেছে। এবং তার মানে বিষয়টা কি, যারা ভারতকে শত্রু করলো তারা হলো ভারতের বন্ধু, এটা তো হতে পারে না। মানে শেখ হাসিনা, শেখ মুজিব দুইজনে কিন্তু মূলত কমিউনাল এবং প্রচন্ড কমিউনাল, এবং জামাত ইসলামের চাইতে জামাত ইসলাম তো আসলে ওইভাবে কমিউনালিজমের ই করে না, তারা ইসলামী আন্দোলন করে, ইসলামী চিন্তা চেতনা বাস্তবায়ন করতে চায়, সেটা হলো তার ব্যাপার। তার জামাতটা কিন্তু মানে সরকার পতনের সঙ্গে সঙ্গে তারাও পালিয়ে গেছে। তো সেই অবস্থায় দুষ্ট চক্র তো এমনিই থাকে, তারা রাতের অন্ধকারে ওই মন্দিরের প্রতিমা প্রতিমার গলায় মানে সোনার গহনা টহনা যেগুলো খুলে নিয়ে রাতে আগুন ধরিয়ে দিতে পারতো, এবং এরকম চক্রান্ত বেশ কয়েক জায়গায় হয়েছিল। সেগুলো নস্যাৎ করেছে মূলত ইসলামী ছাত্ররা এবং মানে মাদ্রাসার ছাত্ররা। তো তারা তো আর মন্দিরে হামলা করছে না, তাদের তো পলিটিক্যাল কোনো বেনিফিট নাই। তারা দেশটাকে যত শান্ত থাকবে তত তাদের লাভ। কারণ আপনি বিজয় অর্জন করেছেন, সেই বিজয়টা প্রশ্নবিদ্ধ হোক, এটা জামাতও চায় না, বিএনপি চায় না, ইসলামী আন্দোলন চায় না। তাহলে প্রশ্নবিদ্ধ করতে চায় কারা? প্রশ্নবিদ্ধ করতে চায় আওয়ামীলীগ। এটা প্রশ্নবিদ্ধ করলে বেনিফিট হচ্ছে তাদের। এর আগেও যতবার ঘটনা ঘটেছে প্রত্যেকবার আপনি যদি নেটে সার্চ দেন আমার ফাঁসি চাই, এই বইটা হচ্ছে শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টুর বই। তো তার আত্মজীবনীতে সে লিখছে যে প্রতিটি অঘটনের মূলে হচ্ছে তারা। বিরানব্বই সালে যখন বাবরি মসজিদকে কেন্দ্র করে ওইখানে একটু আহ ই চলছিল, তো সেইটাকেও বাংলাদেশের বাংলাদেশের প্রতিটি মন্দির মতিউর রহমান রেন্টু নিজে বলেছেন যে আমি নিজে গিয়ে বিভিন্ন সন্ত্রাসী, চাঁদাবাজ, মস্তানদের হাতে নগদ টাকা দিয়ে আমি আগুন ধরিয়েছি। শেখ হাসিনার এই আওয়ামী লীগের শুরু থেকেই শুরু থেকেই হিন্দুদের বাড়ি মানে হিন্দুদের ঘাড়ে চেপে, হিন্দুদের রক্তের উপর, হিন্দুদের চোখের জলের উপর তারা এই কাজগুলো করে, তারা ক্ষমতায় থাকতে চায়।
মানে
না, তখন সবচাইতে বেশি আক্রমণ হয়েছে এবং আওয়ামী লীগের কর্মীদের দ্বারা আক্রান্ত হয়েছে। এরা জামাত বিএনপি বিএনপিকে মৌলবাদী হিসেবে চিহ্নিত করার জন্য নিজেরা করে এদের ঘাড়ে দায় চাপায়। জামাত বিএনপিরা, বিএনপির কিছু লোক আছে যারা হিন্দুদের জমি জমা দখল করে বিভিন্ন কিছু, কিন্তু জামাতের লোক না। বহাল তবিয়তে করছে আনন্দ, তারা ভয়।
মানে বলছি শাখা।
এখন আমি ধরেন আমার নেতা হচ্ছে পালিয়ে গেছে, আমি তাকে নেতা বানিয়েছি, তাকে ভোট দিয়েছি, তো আমার মনের মধ্যে একটা ভয় ভাব থাকবে না? না, রং বদলালেও তারা তো রং, যারা হচ্ছে একেবারে মানে সরাসরি সামনের সারিতে, তারা তো রং বদলাতে পারছে না। এমনিতে রং বদলে যাচ্ছে অনেক, মানে যেগুলো সামনের সারির না, তারা তো রং বদলে। আমরা তো চাই, আমরা তো এই সরকার, এই সরকার তো আমাদের আন্দোলনের ফসল। এই এই শেখ হাসিনাকে হটাতে গিয়ে আমাদের নয় জন হিন্দু নিহত হয়েছে, নয় জন। তা আমরা আমাদের যারা, যাদের আমরা তাদের যদি আমরা এই সরকারের বিরুদ্ধে যাই, তাহলে তো আমার ওই নয় জন যারা এই নিহত হলো তাদের বিরুদ্ধে চলে গেলাম। তাদের মানে উচ্ছেদ করার জন্য, উৎখাত করার জন্য আমরা চেষ্টা করেছি, আমরা আন্দোলন করেছি। সে শুধুমাত্র নিজেই ক্ষমতায় থাকে রাজতন্ত্রের মতো, এইটা তো কেউ মেনে নিতে পারে নাই। এটা ক্ষতির কারণ, সবচাইতে ক্ষতির কারণ। এবং আওয়ামী লীগের যে প্রতিষ্ঠা হয়েছে, আপনি জানেন কিনা, যে উনিশশো পঞ্চান্ন সালের একুশ থেকে তেইশ অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে, এই দলটা ছিল মুসলিম লীগ, তাদের নাম ছিল মুসলিম লীগ। মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগ, পরে আওয়ামী লীগ হয়েছে। এই যে মুসলিম শব্দটা বাদ দিল, এই বাদ দেওয়ার কারণটা যদি জানেন, ওই সময়কার আওয়ামী লীগের জন্মের ইতিহাস, জন্ম যেদিনকে গঠন হলো সেই দিনে তারা বলছে যে হিন্দুদেরকে পার্লামেন্ট থেকে বের করতে হবে। কারণটা কি, আমরা পাকিস্তান প্রতিষ্ঠা করেছি শুধু ইসলামের ই করার জন্য, খেদমত করার জন্য। তো এখন পার্লামেন্টে পৃথক নির্বাচনের ভিত্তিতে হিন্দুরা তখন বাহাত্তরটি সিট পেয়েছিল পার্লামেন্টে। উনারা বললেন যে এতগুলো হিন্দু কেন পার্লামেন্টে যাবে, এটা এটা তো আমরা মেনে নিতে পারি না। তো তখন বললো যে হিন্দুদেরকে কিভাবে বোকা বানিয়ে এই হিন্দুদেরকে পার্লামেন্ট সহ সর্বক্ষেত্র থেকে বের করা যায়, এটা একটা উপায় বের করতে হবে। তখন উপায় হিসেবে তারা বললো যে যদি যৌথ নির্বাচন করা যায় তাহলে পার্লামেন্ট থেকে হিন্দুদেরকে বের করা যাবে। এবং যেটা জিন্নার একটা বক্তব্য দিয়ে বললেন যে জিন্না বলছে যে হিন্দুরা হলে মানে।